প্রাথমিকের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ জানালো মন্ত্রণালয়। হ্যালো ভিউয়ার্স, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ জানিয়েছে। একেবারে আপডেট একটি নিউজ দেখতে পাচ্ছেন, 14 মে প্রকাশিত সন্ধ্যায়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল তৈরির কাজ শেষ। আগামীকাল বুধবার 15 মে এই ধাপের চূড়ান্ত ফল প্রকাশিত হবে। মঙ্গলবার 14 মে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একাধিক কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, দ্বিতীয় ধাপে রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের 22 জেলার মধ্যে একটি জেলার মৌখিক পরীক্ষার দেরিতে অধিদপ্তরে পাঠানো হয়েছে। এ কারণে ফল তৈরিতে কিছুটা বিলম্ব হয়েছে। তবে সব বাধা অতিক্রম করে সামগ্রিক ফলাফল তৈরির কাজ শেষ করেছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ বলেন, সবকিছু ঠিক থাকলে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল আগামীকাল বুধবার প্রকাশিত হবে। এর আগে গত 2 ফেব্রুয়ারি তিন বিভাগের 22 জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়। মোট পরীক্ষার্থী ছিলেন 4,39,443 জন। গত 20শে ফেব্রুয়ারি প্রকাশিত ফলে 20,647 জন উত্তীর্ণ হয়েছেন। 2023 সালের 28শে ফেব্রুয়ারি রংপুর, সিলেট এবং বরিশাল বিভাগের ক্লাস্টারের বিজ্ঞপ্তি প্রকাশ করে অধিদপ্তর। এরপর 22 মার্চ রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এরপর 17 জুন ঢাকা ও চট্টগ্রাম বিভাগে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। প্রথম ধাপে 3,60,700, দ্বিতীয় ধাপে 4,59,438 এবং তৃতীয় ধাপে 3,40,000 প্রার্থী আবেদন করেন। বর্তমানে প্রায় 8,000-এর বেশি পদ শূন্য রয়েছে। হ্যালো ভিউয়ার্স, এই ছিল প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।